গ্রামের হাজার বছরের পুরাতন ঐতিহ্য পাট কেটে আটি বেঁধে সে আটি বিভিন্ন জলাশয়ে পচিয়ে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সোনালী আঁশ তৈরি করে সেই আঁশ বাজারে বিক্রি করে কিছু টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে তাদের জীবন ও জীবিকা নির্বাহ করা। ভাই, আজকে কতগুলো পাট পাবেন?
300-400 500 মতো বেরো।
আপনারা একসাথে কতজন কাজ করছেন?
7 জন।
আজকে 10 কাঠা ভুঁই পাট কাটবো দুইজনে। কৃষক যদি ভালো ফলন পায় তাহলে আছে আবার লাগানি সামনের বার চেষ্টা করব।
আপনারা এই পাট কেটে তারপরে কি করবেন?
এ বাইন দেবে, বাইনতি আর তলায় খাবে, তলাই গাঙি দিতে হবে।
হ্যাঁ,
তলাই তারপরে ভুঁই আবার চাষ করতে হবে ধান।
এখানে আবার ধান চাষ করবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এবছর যে পাট চাষ করেছেন তা ফলন কেমন হয়েছে?
ফলন সুবিধে না, ধান কাটি রোয়া তো।
হ্যাঁ,
ওই বিঘি হয়ে দেখা যাচ্ছে 7-8 মণ করে হবে না।
প্রতি বছর আপনারা ধানের চাষের পরে এই অতিরিক্ত এই চাষটি করে থাকেন?
হ্যাঁ।
এখানে লাভ পাচ্ছেন তো আপনারা?
ওই কিছু তো হয়, এখন আর কি করব, এখন বসে থাকলে কি কাজ হবে? ভুঁই তো ফেলে থাওয়া যাবে না।
আপনারা এখন যে পাট চাষ করছেন এখানে সফলতা পাচ্ছেন কিনা?
আমরা সফলতা পাচ্ছি, যদি সরকার যদি একটু আমাদের যদি একটু মুখ তাকায় তাহলে আমরা আরো সামনের বার হয়তো বেশি করে লাগাবো।
কিছু কিছু কৃষক পাট কাটছে আর গ্রামের কিছু লোক এই পাটের পাতা সংগ্রহ করছে বাড়িতে ছাগল গরুর খাবারের জন্য। আপনারা এই পাটের পাতা কেটে কি করবেন এগুলো?
ছাগলের খাওয়াবো, ছাগল অনেক ভালো হবে, সারি হবে।
কয়টা আছে ছাগল বাড়িতে?
4টে আছে।
আবার এই পাটের পাতা পানি জাতীয় পাতা, তাই না এগুলো?
হ্যাঁ।
এগুলো খেলে ছাগলের কোনো অসুবিধা হবে না তো?
না, কোনো অসুবিধা হবে না। এর শাকও খাওয়া যাবে আবার।
আর ছাগলের খাবারের পাশাপাশি এগুলো আমরা আবার সবজি হিসেবে ব্যবহার করতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বাদ কেমন এই পাটের সবজি?
এই পাটের শাক খেতে খুব ভালো লাগে।
এখন তো আর মানুষ এগুলো আমরা খেতে দেখি না।
গ্রাম বাংলার একটা ঐতিহ্য খাবারে।
এখন তো আর তেমন মানুষ খায় না এগুলো।
না, ওই এখন আছে অনেকেই পায় না। আর এখন ওই বাজারের ওই কীটনাশক দিয়ে সার বেশি খায়, ওই শাক বেশি খায়।